আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম ফিল আপ সম্পর্কিত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখিয়ে দিব সেটি হচ্ছে কিভাবে নিজে নিজে সঠিক নিয়মে এবং নির্ভুলভাবে আপনি অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফরম ফিল আপ করবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ফরম ফিল আপের যেই লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে প্রবেশ করেছি। তো এই লিঙ্কে প্রবেশ করার পর এখানে আমরা অনেকগুলো বক্স দেখতে পাবো। তো এই বক্সগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন বর্ষের অনার্স কোর্সের ফর্ম ফিল আপের লিঙ্ক দেওয়া আছে। তো এখান থেকে আমরা যে বর্ষের ফর্ম ফিল আপ করবো সেই বর্ষটি এখান থেকে খুঁজে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি প্রথমেই দেওয়া আছে এখানে দুই হাজার বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন আবেদন ফর্ম পূরণ। তো এখানে এটি দেখতে পাচ্ছেন এই বক্সে দেওয়া আছে। তো এখানে আপনারা চাইলে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন নোটিশ নামে একটি অপশন আছে। তো এই নোটিশে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনারা অনার্স তৃতীয় বর্ষের যে ফর্ম ফিল আপের নোটিশ আছে সেই নোটিশটি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখুন আমি নোটিশে ক্লিক করার সাথে সাথে নোটিশটি চলে এসেছে। তো এখান থেকে আপনারা প্রয়োজনীয় যেই তথ্যগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন, কবে ফর্ম ফিল আপ শুরু হবে এবং শেষ হবে কবে, সেগুলো এখানে সবকিছু লেখা থাকবে, ঠিক আছে। তারপর আপনার নোটিশটি দেখা হয়ে গেলে এরপর যে দ্বিতীয় অপশনটি আছে সেটি এখানে দেখতে পাচ্ছেন apply to online form fill up. তো এটি হচ্ছে ফর স্টুডেন্ট লেখা আছে, এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, মানে স্টুডেন্টরা এখান থেকে ফর্ম ফিল আপ করবে। তো আপনারা ঠিক এই জায়গায় ক্লিক করবেন। তো apply to online form fill আপে ক্লিক করলে আপনাদেরকে পরবর্তী এই ধাপে নিয়ে আসবে। তো এখানে আসলে দেখতে পাবেন দুই হাজার বিশ সালে তৃতীয় বর্ষ অনার্স নিয়মিত, অনিয়মিত ও গ্র্যাড উন্নয়ন পরীক্ষার আবেদন ফর্ম পূরণ নামে একটি অপশন চলে আসবে। তো এর নিচে থাকবে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। তো এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। তারপরে এখানে আপনারা চাইলে এই ফর্ম ফিল আপের সময় কতটুকু আছে সেই সময়টি এখানে কাউন্টডাউন আছে, তো এখানে আপনারা যে দেখে নিতে পারবেন সময় কতদিন আছে, ঠিক আছে। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে রেজিস্ট্রেশন নাম্বার আছে তার নিচে যে বক্সটি আছে এখানে আমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন কার্ড থেকে দেখে রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিকভাবে দিয়ে দিবেন। ভুল রেজিস্ট্রেশন নাম্বার দিলে অনেক সময় আপনার ডাটা not found দেখাবে। এছাড়াও যে বিষয়টি আছে সেটি হচ্ছে অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন যারা, তাদের ফর্ম ফিল আপটা অনেক সময় ফর্ম ফিল আপটি শুরু হওয়ার এক সপ্তাহ পরে বা দশ দিন পরে আপডেট করে। তো সেক্ষেত্রে প্রথম দিকে অনেক সময় অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন যারা আছেন তারা এখানে সঠিকভাবে রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পরও ডাটা not found দেখায়। তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনারা এক সপ্তাহ বা দশ দিন পরে একটু ট্রাই করবেন, এটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের এই ফর্ম ফিল আপ আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো তখন করতে পারবেন। তো প্রথম দিকে শুধুমাত্র যারা নিয়মিত তাদেরগুলা খুব সহজে হয়ে যায়, ঠিক আছে। তো আমি এখন নিয়মিত একজনের একটি ফর্ম ফিল আপ করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখানে এখন রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আমার যে কাজ সেটি হচ্ছে এখানে যে নেক্সট অপশনটি আছে এই নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আমাদের স্টুডেন্ট ইনফরমেশন যে অপশনটি আছে এর নিচে স্টুডেন্টের যাবতীয় ইনফরমেশনগুলো চলে এসেছে। তো এখানে স্টুডেন্টের নাম, পিতার নাম, college name, subject code name, ঠিক আছে, তারপর registration number, student type, regular না ইরেগুলার এখানে শো করবে এবং তার নিচে এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বার নামে একটি অপশন আছে। তো এখানে মোবাইল নাম্বারের মধ্যে আপনার অবশ্যই একটি চালু আছে এমন একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখন এখানে প্রার্থীর মোবাইল নাম্বারটি দিয়ে দেব। তো আমি এখন এখানে প্রার্থীর মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এরপর আমি নিচে চলে যাব। তো নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন কম্পালসারি সাবজেক্ট নামে একটি অপশন আছে এবং তার নিচে আপনার যতগুলো সাবজেক্ট আছে থার্ড ইয়ারে সবগুলো সাবজেক্টের কোড সহ এখানে নাম চলে আসবে, ঠিক আছে। তো আপনারা এগুলো চাইলে একটু দেখে নিতে পারেন। এরপর এখানে নিচে যাদের অপশনাল সাবজেক্ট আছে অনেক ক্ষেত্রে সেই অপশনাল সাবজেক্টের অপশনগুলো এখানে চলে আসে। তো সেখান থেকে আপনার সঠিক অপশনাল সাবজেক্টটিও সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। আর যাদের কোনো অপশনাল সাবজেক্ট আসবে না তাদের মোবাইল নাম্বারটি দেওয়ার পর কাজ শেষ। তো এখানে দেখতে পাবেন সাবমিট নামে একটি অপশন আছে একদম নিচে, এই সাবমিটের উপর ক্লিক করবেন। তো আমি এখন এই সাবমিটে ক্লিক করে দিব। তো এই কাজটি আপনারা মোবাইল থেকে এবং কম্পিউটার থেকে খুব সহজে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার যেই ফর্ম ফিল আপের পিডিএফটি সেটি এখানে চলে এসেছে। তো এই পিডিএফটি আপনি মোবাইল থেকে করলে আপনার অটোমেটিক সেভ হয়ে যাবে, মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। আর কম্পিউটার থেকে হলে দেখুন আমি এখানে যেই ডাউনলোড অপশনটি আছে কর্নারে, এখানে ডাউনলোডের মধ্যে যদি ক্লিক করি তো এখানে দেখুন সেভ ফাইল নামে একটি অপশন চলে এসেছে। তো আমি এখানে ওকে করে দিব। তো ওকে করার সাথে সাথে আমার এটি কম্পিউটারে সেভ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা প্রিন্টার যদি না থাকে সেভ করে রেখে দিবেন, আর প্রিন্টার থাকলে এখানে যে প্রিন্ট অপশনটি আছে প্রিন্টে ক্লিক করে প্রিন্ট করে নেবেন। আর যদি প্রিন্টার না থাকে আপনি সেটি মোবাইলে অথবা পেন ড্রাইভে করে আপনি নিয়ে গেলে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। তারপর পিডিএফটি প্রিন্ট করার পর অবশ্যই আপনারা এখানে দুটি ছবি পাসপোর্ট সাইজের অ্যাড করতে হবে আঠা দিয়ে। তো এখানে দেখতে পাবেন উপরে আছে একটি স্টুডেন্ট কপি, এখানে দেখতে পাচ্ছেন। এরপর নিচে আসলে এখানে দেখতে পাবেন কলেজ কপি নামে একটি অপশন আছে। তো এখানে কলেজ কপি কলেজ রেখে দিবে, আর এখানে যে স্টুডেন্ট কপি আছে আপনাদেরকে এটি দিয়ে দিবে কলেজ কর্তৃপক্ষ, সিল এবং সিগনেচার করার পরে আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে আপনাদেরকে এই কর্নার করে এখানে যে স্টুডেন্ট কপি আছে এখানে উপরে কর্নার করে একটি পাসপোর্ট সাইজের ছবি অ্যাড করতে হবে এবং নিচে যে কলেজ কপি আছে এখানে যে রেখাটা দেখতে পাচ্ছেন আপনারা কেচির মতো, এর নিচে এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে অ্যাড করতে হবে, ঠিক আছে। এরপর এখানে নিচে দেখতে পাবেন আপনার মোবাইল নাম্বার আছে এবং তার উপরে সিগনেচার অফ the examinee আছে, তার মানে আপনাকে এখানে সিগনেচার করতে হবে, এই মোবাইল নাম্বারের উপরে আপনার সিগনেচারটি করতে হবে, ঠিক আছে। এরপর আপনার এই পিডিএফটির প্রিন্ট কপি সহ এই কাজগুলো করার পর এর সাথে আপনার রেজিস্ট্রেশন কার্ডের কপি অ্যাড করতে হবে। অ্যাড করে আপনাকে কলেজ নোটিশ অনুযায়ী নির্দিষ্ট তারিখে জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর আপনার ফর্ম ফিল আপের কাজটি শেষ হবে। তো বন্ধুরা, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ সম্পর্কিত ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।